আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে এমন একটা রেসিপি নিয়ে আসছি, মানে খুবই সহজ এবং খুবই সুন্দর একটা নাস্তার রেসিপি। আর রেসিপিটা তৈরি করার জন্য আমাদের যা লাগবে সেটা হলো ঝুড়া মাংস। আর এখন তো ঈদের মানে পরপর সময়, এখন সবার বাসায় কম বেশি ঝুড়া মাংস থাকে। ঝুড়া মাংসের সাথে আর কি কি উপকরণ লাগছে সেগুলো আমি এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। আমি এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি কুসুম গরম পানি। আর এই আটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিলাম, কারণ সমোসাটা যেন একটু মানে খাস্তা হয়, হ্যাঁ, সে কারণে তেলটা একটু বেশি দিয়েছি। এখন তেলটা আটার সাথে ভালো করে মুটমুট করে একটু মেখে নিতে হবে। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। আমার ডোটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি তৈরি করে নিচ্ছি যে ঝুড়া মাংসটা আছে সেটা দিয়ে যে পুরটা তৈরি করব সেটা। আর পুর তৈরি করার জন্য আমি এখানে ঝুড়া মাংস নিয়েছি, আর এখানে আলু আর গাজরকে কুচি করে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। সবগুলো একসাথে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচ ফাঁকি। আপনারা চাইলে এখানে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু মাংস তরকারির মধ্যে অলরেডি আমি পেঁয়াজ দিয়েই মানে মাংসটা করেছি, সে কারণে আমি আর পেঁয়াজ দিলাম না। আগে থেকে ডোটা যে তৈরি করে নিয়েছি সেখান থেকে আমি একটা রুটি বানাবো, সেই আন্দাজে অল্প একটু ডো নিয়ে নিলাম আর একটা রুটি বেলে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে বাসায় রুটি খাই সেভাবেই পাতলা করে, সেই রকম পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা যদি এবড়ো থেবড়ো হয়, মানে ফুল গোল না হয়, তারপরেও কোনো সমস্যা নেই, কারণ আমার এই সাইডগুলো কেটে ফেলেই দিতে হবে। তা আমি এখানে মোটামুটি বড় সাইজের একটা রুটি করে নিয়েছি।
আর আগে থাকতেই একটা কেটে নিয়েছিলাম, এখন সেইটার মাপ মতোই আমি সবগুলো এইরকম করে কেটে নিব, যেন সবগুলো একই সাইজের হয়। সে সেই কারণে আমি ওই আগের যে চারকোনা করে শিটটা কেটে নিয়েছি সেরকম করে আরেক ওটার উপরে রেখে আমি কেটে নিচ্ছি একই মাপের হওয়ার জন্য। এভাবে করে আমি সবগুলো শিট চারকোনা করে কেটে নিয়েছি। এখন এটাকে ইনব্লাপের মতো বাঁশ দিব। এই যেভাবে কোনা ধরে মাঝখানে এনে ছেড়ে দিলেই ইনব্লাপ হয়ে যাবে। এই যে দেখতে দেখতে পেলেন কিভাবে করলাম। এখন এটাকে উল্টে নিব, কোনাগুলো যেন সমান থাকে সেরকম একটু করে নিলাম। আর এর মাঝে দিয়ে দিব এই যে ঝুড়া মাংসের যে পুরটা আছে সেটা। পুরটা দেওয়ার পরে আবার ইনব্লাপের মতো আমি এই যে মাঝখানে এনে এইগুলোকে একটু জোড়া দিয়ে দিচ্ছি। চারটা কোনা একসাথে করে এভাবে করে জোড়া দিয়ে নিব। আর এই যে সাইডের যে একটু ফাঁকা জায়গা আছে সেগুলোকে হাত দিয়ে একটু চেপে চেপে মিলিয়ে দিতে হবে, যেন কোনো রকম ফাঁকা অংশ না থাকে। ফাঁকা অংশ থাকলে ভাজার সময় এটার ভিতরে তেল ঢুকে মানে টেস্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এভাবে করে সবগুলো কোনা মিক্সড করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এভাবে করে উল্টে নিলাম। উল্টে নিয়ে এখন এই যে আমি ভাঁজ করেছিলাম আগে সেইটা একটু পাপড়ির মতো এভাবে করে খুলে দিচ্ছি। এভাবে করে খুলে নিলেই এটাকে একদম ফুলের মতো দেখাবে। এভাবে পাপড়িগুলো খুলে নিলে খুব সুন্দর ফুল হয়ে যায়। আমি এরকম করে সবগুলো তৈরি করে নিচ্ছি এক এক করে। এই যে দেখেন আমি এই কয়টা তৈরি করেছি, আরও তৈরি করব। আর এগুলো এখন আমি ভাজতে চলে গেলাম। ভাজা বসিয়ে দিয়ে বাকিগুলো তৈরি করে নিব। আমি এখানে তেল গরম করে নিয়েছি, যথেষ্ট পরিমাণে তেলটা গরম করে মিডিয়াম লো হিটে রাখতে হবে। আর এই সমোচাগুলো কিন্তু অবশ্যই একটু ডুবা তেলে ভাজতে হবে, সেই কারণে আমি একটু পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আর এখন এক এক করে ফুলের সমোচাগুলো ছেড়ে দিচ্ছি। এগুলা খেতে যেমন মজা, দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয়। বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে এবং বড়দেরকে যাদেরই দেন তারাই কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। আর যেহেতু এখানে আমি সবজি ব্যবহার করেছি, আলু দিয়েছি, গাজর দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, এটা কিন্তু পুষ্টিগুণ যথেষ্ট আছে। বা যে বাচ্চারা সবজি খায় না তারা কিন্তু এই এই সমুচা খেলে মাংসের সাথে সাথে সবজিটাও পেয়ে যাবে। তো এটা একটা সম্পূর্ণ একটা মানে মজাদার একটা খাবার। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, খুব সাবধানে উল্টে নিচ্ছি।
এক এক করে আস্তে আস্তে করে সবগুলো উল্টে নিতে হবে। তা আমার এই সমুচা ভাজা মোটামুটি কমপ্লিট, একদম গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আমি এক এক করে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে একটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সবগুলো সমুচা এক এক করে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে কত মজার একটা নাস্তা বাসায় থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।